কুয়াশা কাটিয়ে সূর্য উকি দেওয়া সকালটা বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ডিসেম্বর কাটিয়ে জানুয়ারি মাসে পা দেওয়া মানেই হচ্ছে নতুন বছরের দেখা মেলা। তো যাই হোক, আমরা যেন এই বছরে সবাই ভালো থাকি, একে অপরের পাশে থাকি এবং সবাই যেন দিনগুলো ভালো কাটাই, সেই শুভকামনাটা করব। বাচ্চাদের পরীক্ষা শেষ হওয়ার পর ডিসেম্বর জানুয়ারি এই দুইটা মাস কিন্তু একটু স্বস্তির মাস, যদিও বলা যায় যাদের বাচ্চারা লেখাপড়া করে তাদের জন্য। আর এই দুই মাস কিন্তু একটু ঘোরাঘুরিতে সময় কেটে যায়, যার কারণে ভিডিও একেবারেই দেওয়া হয়নি, খুব অল্প ভিডিও দেওয়া হয়েছে। তার মধ্যে যাদের দেশের বাড়িতে যাওয়া হয় তাদের তো কোনো কথাই নেই, তারা তো অনেক আনন্দে সময়গুলো কাটিয়ে আসতে পারে। আমরাও কিন্তু বরাবর তাই করতাম, কিন্তু আমাদের এতটাই দুর্ভাগ্য যে আমরা এবছর আর দেশে গেলেও বেশি দিন থাকতে পারিনি, তিন দিন থেকেই চলে এসেছি। তো প্রতিবারই কিন্তু যখনই দেশে যাই তখন পনেরো থেকে বিশ দিনের মতো থাকি। এবার না থাকার একটি কারণ, গত বছর আমার মা এবং আমার শ্বশুর দুজনেই এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, যার কারণে আমার শ্বশুরবাড়িটা একদমই ফাঁকা হয়ে গেছে। আর সেই সাথে বাবার বাড়িও, বাবা সারাদিন অফিসে থাকে, তো বাসাটা তালা মারাই থাকে, আর আমার শ্বশুর বাড়িটাও এখন তালা দেওয়া। তো আমরা যখন যাব তখন একদমই একা হয়ে যাব, সে চিন্তা করে এখন আর বেশি দিন ওখানে থাকা হয়নি। পাঁচ থেকে ছয় আইটেমের সবজি দিয়ে খিচুড়ি রান্না করছি, সেই সাথে দুই রকমের ডাল দিয়েছি, সেটা এতক্ষণে দেখে নিয়েছেন। আর মশলা কষিয়ে ভালোভাবে সবজিগুলো ডালগুলো আগে কষিয়ে নিব, তারপর চাল দিব, কারণ নাজিসের চাল দিয়ে রান্না করব, যেটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো সেই সাথে কাঁচামরিচ, টমেটো এগুলো তো দেবই। প্রতিদিন একই রকম নাস্তা খেতে কিন্তু ভালো লাগে না, তো এক এক সময় এক একটা হলে ভালো লাগে। তাছাড়া শীতের সময় একটু বেশি পরিমাণে সবজি পাওয়া যায়, যেগুলো আমরা সবাই খুব পছন্দ করি। তো এই সবজিগুলো থাকলে কিন্তু খিচুড়ি খেতে ভালো লাগে, তাই প্রায় সময় শীতের সকালে খিচুড়িটা আমি রান্না করে থাকি।
আর এই তো এতক্ষণে সবজি এবং ডালগুলো কষানো হয়ে গেছে। চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিয়েছি। আমি এখানে যে পাঁচ থেকে ছয়টি আইটেমের সবজি দিয়েছি সেগুলো কিন্তু কালারফুল। এর মধ্যে আছে আলু, ফুলকপি, গাজর, সিম, পেঁয়াজের কলি, টমেটো। তো সবগুলো কিন্তু কালারফুল, এক একটা এক এক কালার। একজন সাধারণ মানুষের প্রতিদিনই আড়াইশো মিলি রঙিন শাকসবজি এবং ফলমূল খেতে হয়, তো কিন্তু আমাদের একদমই তা খাওয়া হয় না, বিশেষ করে বাচ্চাদের তো একেবারেই খাওয়া হয় না। সেজন্য রান্নার মধ্যে অনেক রঙের শাকসবজি রাখলে বাচ্চাদের খাওয়া হয়। আমার দুই মেয়ে সবজি খিচুড়ি অনেক পছন্দ করে, ওর বাবার মতো ওর বাবাও অনেক পছন্দ করে। সেজন্যই কিন্তু এরকম করে আমি সবজি খিচুড়িটা রান্না করি। কখনো একটু শুকনো করে রাখি, কখনো ভিজা ভিজা রাখি, কখনো ভুনা, কখনো পাতলা, এই আর কি। খিচুড়ি খাওয়ার পর মনে হচ্ছে চোখে আবার ঘুম চলে এসেছে, শীত তো এজন্য। তাই একটু চা করে নিলাম, দুজন একটু চা খাব। তো আমি নাবিহার বাবাকে বলছিলাম চা খাবে, একটু ঢেলে দিব। আজকে নাবিহা ঘর গুছিয়ে নিচ্ছে, তো প্রতিদিন তো আমাকেই দেখেন, আজকে নাবিহাকে দেখালাম। তো যাই হোক, আমার কিন্তু ভালো লাগছে, আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই মেয়েটা কিন্তু প্রায় ঘর গুছিয়ে থাকে, তো সবসময় আপনাদের দেখানো হয় না, আজকে একটু সুযোগ পেয়েছি তাই দেখিয়ে দিলাম। ও কিন্তু টিভি দেখছিল আর ঘর গুছিয়ে নিচ্ছিল, তো ও কিন্তু বলতেই পারছিল না যে আমি ক্যামেরাটা অন করে আছি। আর গোছানোর পর বলছে, মা তুমি ভিডিও করছো? কাঠি দিয়ে তৈরি করা এই হ্যাঙ্গিং ডিজাইনটা ওর আইডিয়াতেই বানানো। তো এতে একটি পেঁয়াজ রেখেছি যার কলি এবং শিকড় এসেছে, তো এটা আমি ডিটেলসে অন্য ভিডিওতে দেখাবো। যাই হোক, এখানে রাখার পর বেশ ভালোই লাগছে দেখতে। নাবিহা যেহেতু ঘর গুছিয়ে নিচ্ছে তাই ওদিকে আর চিন্তা নেই, এজন্য রান্নাঘরে চলে এসেছি, রান্নাটা সেরে নিব। আজকে বিকেলে একটু বাইরে যাব, সেজন্য শর্টকাট রান্নাবান্না করব। ছোটো মাছ নিয়েছি, তো চুলায় বসানো ছাড়াই রান্নাটা করব। পাতিলে পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি, তারপর লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হালকা জিরের গুঁড়া, আর সেই সাথে একটু তেলও দেব, তবে সেটা পরে দেব, আগে একটু মেখে নিচ্ছি। পেঁয়াজটা যেহেতু কাঁচা দিয়েছি সেজন্য ভালো করে একটু মাখিয়ে নিতে হবে যেন নরম হয়ে যায়।
মশলা মাখিয়ে নেওয়ার পর মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছগুলো মলা মাছ। মলা মাছ কিন্তু কাঁচা রান্না করলেই ভালো লাগে। তো আমি সবসময় ভাজা রান্না করতাম, তো একবার কাঁচা খাওয়ার পর অনেক বেশি ভালো লেগেছে, এরপর থেকে এভাবে মাখিয়ে রান্না করি। তো যাই হোক, এটা অনেকে কিন্তু সাজিয়ে রান্না করা বলে থাকেন। আর এই তো ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, হাত ধোয়া পানি আরেকটু বাড়িয়ে দিয়েছি আর ঢেকে দিলাম। এই পর্যায়ে চুলার উপর বসিয়ে দিব। সব কিছু দেওয়ার পরও কেমন যেন লাগছে, মনে হচ্ছে কি যেন দেইনি। তো হঠাৎ করে মনে পড়লো রসুন বাটা দেওয়া হয়নি। তো চুলার উপর বসিয়ে নেওয়ার পর রসুন বাটা দিয়েছি একদমই অল্প পরিমাণ, আর তারপর চুলার আঁচটা ধরিয়ে দিয়েছি। এখন হতে থাকুক। আমি যখনই রান্না করতে আসি তখন এমন কিছু চুলার উপর বসাই যেন অন্য আরেকটি কাজ পাশাপাশি করা যায়। তো কখনো ভাতটা আগে বসাই অথবা ডাল বসাই, তার পাশাপাশি তরকারিটা কেটে নেই। এভাবেই কিন্তু কাজগুলো এগিয়ে নিয়ে যাই। আর এই তো এখন একটা বেগুন কেটে নিচ্ছি, যার মধ্যে অনেক বেশি পোকা ছিল। আমি তো পোকার অংশ ফেলতে ফেলতেই মনে হচ্ছে পুরো বেগুনটাই ফেলে দিতে হবে। তো শেষমেশ যা বেঁচেছে তাই কিন্তু ভাজা করে নেব। তার ফাঁকে মাছটা একটু দেখে নিচ্ছি, বলক চলে এসেছে, একটু টক দিব সেজন্য আম বের করে নিয়েছি, এটা কিন্তু ফ্রোজেন করা। তো যাই হোক, আমি একটু টক খাই সেজন্য গোড়া মাছে একটু টক দিয়েছি। আর এটা কিছুক্ষণ হয়ে যাওয়ার পর কিন্তু নামিয়ে নিব। ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। তার ফাঁকে অন্য চুলায় এখন বেগুন ভাজাটা বসিয়ে দিব, সেটাও কিন্তু হয়ে যাবে। এই তো আইটেম কিন্তু অনেক, কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হবে। আমার রান্নার ভিডিওতে প্রায় কিন্তু আপনারা বেগুন ভাজা করতে দেখেন। তো বেগুনটা আসলে অনেক খাওয়া হয়, বিশেষ করে নাবিহার বাবার বেগুন ভাজাটা অনেক বেশি পছন্দের, সেজন্য আমি প্রায় বেগুন ভাজা করে থাকি। আস্তে আস্তে আমরাও খেতে শিখে গেছি। তো যাই হোক, এখন দুইটি আইটেম রান্না করছি, আর সকালে আরেকটি আইটেম রান্না করা হয়ে গেছে যেটা আপনাদের দেখানো হয়নি। বেগুন ভাজতে কিন্তু একদমই সময় কম লাগে। তো ভাজাটা হয়ে গেছে, উপরে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি আর কাঁচামরিচ বেড়ে নিয়েছি। এই তো এই ফাঁকে গোড়া মাছটাও হয়ে গেছে। আমরা এটা ছোটো মাছ বলি না, কুমিল্লার ভাষায় গুরা মাছ বলি। এই মাছটাকেও একটু ঢেলে নিয়েছি। যে হাঁড়িটাতে রান্না করেছি এই হাঁড়িটা যদি সব সময় ভালো রাখতে চাই বা পরিষ্কার রাখতে চাই তাহলে সেক্ষেত্রে তরকারি রান্না করার পর ঢেলে নিতে হবে। এই ধরনের হাঁড়ি যারা ব্যবহার করেন তাদের উদ্দেশ্যে বলা এই আর কি, কারণ এই ধরনের পাতিলে যদি আপনারা টক জাতীয় জিনিস রেখে দেন তাহলে কিন্তু একটু কেমন যেন মানে ছাকড়া ছাকড়া হয়ে যাবে, মানে দাগ পড়ে যাবে, যেটা টকের কারণে হয়ে যায়। তো সবসময় নামিয়ে রাখবেন, তাহলে দেখবেন পাতিলটা ভালো থাকবে।
সব কাজকর্ম শেষ টেশ করে এখন খাবারের উদ্দেশ্যে সবাই টেবিলের সামনে চলে এসেছি। তো আমরা মা মেয়ে তিনজনেই ভাতটা খেয়ে নিব। আর আপনারা তো আমার সঙ্গে আছেনই, যারা আছেন এখনও আমার সঙ্গে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। নতুন যখন এসেছেনই তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের ভালো ভালো কমেন্ট আর ভালো ভালো কিছু কথা দিয়ে কিন্তু আমার ভিডিওটা সাজানোর চেষ্টা করি। তো সবসময় কমেন্টের একটি আশা করি যেন এই কমেন্টের উপর ভিত্তি করে এই ভিডিওটা বানাতে পারি। আর এই তো আমিও খেতে বসেছি। রান্না করার সময় বলেছিলাম আরেকটি আইটেম রান্না করেছি, বড় মাছের মাথা দিয়ে মাসকলের ডাল রান্না করেছিলাম। তো সেটা কিন্তু দেখানো হয়নি, সেটা আরেকদিন আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক, আমার খাওয়া দাওয়াটা কিন্তু প্রায় শেষের দিকে। এরপর আমরা বেরিয়ে পড়েছি। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা কোথায় এসেছি। অনেকে বুঝে গেছেন, অনেকে হয়তো এখনও বুঝেননি। তো যারা বুঝেননি তাদেরকে বলছি, আমরা দোয়েল চত্বরে এসেছি, যেখানে আসলে অনেক বেতের জিনিস পাওয়া যায়। আর এগুলো হচ্ছে গ্রামাঞ্চলে বেশি দেখা যায়। তো মাটির জিনিস, বেতের জিনিস দেখলে সব সময় কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে আসার পর প্রতিটি জিনিস দেখার পর কিন্তু চোখে ধরে গেছে, মনে হচ্ছে সব কিছু কিনে নিয়ে বাসায় চলে যাই, কিন্তু তা তো সম্ভব না। যেটা দরকার সেটাই নিব, অথবা যেটা ভালো লাগে সেটা নিব। এমনিতেই ঘুরতে এসেছি, ঘুরতে গিয়ে দেখলাম যে আসলে পছন্দনীয় অনেক জিনিস আছে। তবে এই দোয়েল চত্বরের ব্যাপারটা একটু অন্যরকম, যেমন অন্য কোনো জায়গায় পাওয়া যায় না বলে এই জিনিসগুলোর দাম কিন্তু এখানে অনেক বেশি চড়া, একটু দামাদামি করেই কিনে নিতে হয়। তা আমি বেশ কিছু জিনিস কিনে এনেছি। আমার মেয়ের এরকম একটি মিরর খুব পছন্দের ছিল, যেটা বেতের তৈরি, তো ওইটা ওখানে পেয়েছি বলে কিনে নিয়ে এসেছি। আর আরও কিছু জিনিস এনেছি, এটাও বাঁশের, বাঁশের তৈরির জিনিসগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগে। এটা এটা আসলে কি সঠিক জানি না, তবে বিভিন্ন জায়গায় শোপিস হিসাবে ব্যবহার করা যাবে অথবা ফুল রেখেও ব্যবহার করা যাবে। তো যেটাই হোক, ভালো লেগেছে তাই নিয়ে এসেছি। তারপর এখানে একটি ল্যাম্প আছে, তো এটা চাইলে কিন্তু টেবিলের উপর রাখা যেতে পারে অথবা দেয়ালের মধ্যেও ফিটিং করা যেতে পারে। তো সব কিছুই আপনাদের পরে আবার দেখাবো। কিছু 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 জিনিস আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, আরও কিছু জিনিস তো প্যাকেটের মধ্যেই রয়ে গেছে। এই ল্যাম্পটা ফ্লাগিং সিস্টেম, তো এটা যেখানেই রাখবো অবশ্যই কিন্তু কারেন্টের লাইনটা ওখানে থাকতে হবে। তো যাই হোক, এটাও কিনেছি। আর তারপর দারাজ থেকে কিছু জিনিস আগেই অর্ডার করা ছিল, এগুলো আসলে একই দিনে চলে এসেছে, ভাবলাম এগুলো একটু দেখিয়ে দিই।
এই যে বেসটা আছে এটা কিন্তু আমার মেয়ে অর্ডার করেছিল, তো ওর অনেক ভালো লাগে এই ডিজাইনটা, সেজন্য নিয়েছে। আর সেই সাথে দারাজ থেকে আরেকটি ল্যাম্প আমি অর্ডার করেছিলাম, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। তাছাড়া সব marketing দেখাতে গেলে অনেকটাই সময় নেবে, যখন ব্যবহার করব তখন তো দেখেই নেবেন। হ্যাঁ, তাই আজকে আর কিছু দেখালাম না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।